যদি কেউ থাকেন যে আমার সাথে সংসার করবেন, আমাকে মা ডাক শোনাইতে পারবেন, আমাকে একটা সন্তান দিতে পারবেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আমি আমাকে নিজেকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার কোনো সমস্যা নাই, আমি সব দিক থেকে একদম সুস্থ আছি। কিন্তু আমি আমার হাজব্যান্ডের সাথে সংসার করতে চাচ্ছি না, কারণ মাঝে মাঝে মনে হয় যে সে যখন আমার সাথে ঝগড়া করে, যখন বলে যে তোর মা হওয়ার মতো ক্ষমতা নাই, তখন মনে হয় যে তার সামনে আমি দেখাই, ছেলেদের নিয়ে এসে আমি মানে গর্ভবতী হয়ে তাকে দেখাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে খুব বিশেষ একটা দরকারি কথা নিয়ে আসছি, আশা করি সবাই মন দিয়ে শুনবেন। আমি বিয়ে করছি প্রায় 5 বছর হয়ে গেল, কিন্তু আমার হাজব্যান্ড আমাকে এখনো মা ডাক শোনাইতে পারলো না। আমার হাজব্যান্ড বলে আমার নাকি সমস্যা আছে, যার জন্য নাকি আমি মা হইতে পারছি না। কিন্তু আমি বলি আমার কোনো সমস্যা নাই, সমস্যাটা তার, সে তাকে ডাক্তার দেখায় না কেন? সে বলে আমাকে ডাক্তার দেখাইতে। আমি কেন ডাক্তার দেখাবো? আমি বলছি আমার কোনো সমস্যা নাই। তো আমি জানি আমার কোনো সমস্যা নাই, তারপরও আমাকে ডাক্তারের কাছে নিয়ে গেছে জোর করে। নিয়ে যাওয়ার পরে ডাক্তার দেখায় দেখছে আমার কোনো সমস্যা নাই। কারণ আপনারা বলেন, কোন মেয়ে চায় না যে মা ডাক শুনতে? অবশ্যই প্রত্যেকটা মেয়েই চায় যে সে মা হোক, সন্তানের ডাক শুনুক। তো আমিও চাই, আর সন্তান ছাড়া একটা ঘর শূন্যহীন। তো এমন যদি কেউ থাকেন যে আমার সাথে সংসার করবেন, আমাকে মা ডাক শোনাইতে পারবেন, আমাকে একটা সন্তান দিতে পারবেন, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, আমি একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আমি আমাকে নিজেকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার কোনো সমস্যা নাই, আমি সব দিক থেকে একদম সুস্থ আছি। কিন্তু আমি আমার হাজব্যান্ডের সাথে সংসার করতে চাচ্ছি না, কারণ মাঝে মাঝে মনে হয় যে সে যখন আমার সাথে ঝগড়া করে, যখন বলে যে তোর মা হওয়ার মতো ক্ষমতা নাই, তখন মনে হয় যে তার সামনে আমি দেখাই, ছেলেদের নিয়ে এসা আমি মানে গর্ভবতী হয়ে তাকে দেখাই, আমি তাদের সাথে শারীরিক সম্পর্ক করে দেখাই যে আমি আদৌ মা হইতে পারি কিনা। তো আসলে আমরা তো নারী জাত, এমন কাজ করতেও ভয় পাই, কারণ যদি সে আমাকে কলঙ্ক দেয়। তাই বলবো আমার এসব দরকার নাই। যদি কেউ আমাকে বিয়ে করতে চান, কেউ আমার জীবনটা সাজাইতে চান, কেউ আমার জীবনে থাকতে চান, তাহলে অবশ্যই আমার কাছে আসবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাড়ি দিনাজপুর, অবশ্যই আপনারা দিনাজপুর আসলে যোগাযোগ করতে পারবেন। আর অবশ্যই আপনাদের ঠিকানা কিংবা সবকিছু আমাকে সঠিক বলার চেষ্টা করবেন। এবং কি অবশ্যই আমার হাজব্যান্ডের মতো নিজেদেরকে মানে যদি আমার কাছে আসার পরে আমার সাথে সম্পর্ক, শারীরিক সম্পর্ক করার পরে কিংবা আমার সাথে সংসার করার পরে যদি মনে হয় আপনার যে আমাদের সন্তান হচ্ছে না, তখন আপনি আবার আপনাকে নিজেকে দেখাবেন, নিজেকে আবারও দেখাবেন যে সমস্যা আদৌ আপনার না আমার। আর আমি যতটুকু জানি আমার কোনো সমস্যা নাই, তাই আপনারা কখনো আমার কাছ থেকে খালি হাতে কেউ যাইবেন না। আবার ফির এইটা ভাববেন না যে আমি সবার কথা বলছি, যে আমার জীবনে আসবে আমি তার কথাই শুধু বলছি। কারণ আমি আমার সন্তান গর্ভধারণ করার পর্যাপ্ত পরিমাণ অক্ষম আছে। আর আমার হাজবেন্ডকে আমি দেখাইতে চাই যে আমার শারীরিক প্রবলেম না, শারীরিক প্রবলেমটা তোমার, এই হচ্ছে বিষয়। আর আমার শ্বশুর বাড়ির লোকেরা অনেকটা অত্যাচার করে, অনেকটা মারধর করে এই বিষয়টা নিয়ে। এরকম ভুল কেউ কইরেন না, কেউ এরকম বিষয় কাউকে হচ্ছে মানে কোনো হচ্ছে না বুঝা না যাই না কাউকে এরকমটা অত্যাচার করবেন না। আগে দেখবেন আপনাদের সন্তানের ভুল না আপনাদের ছেলের বউয়ের ভুল, না দেখে শুনে কাউকে মারধর করবেন না। কিন্তু আমার উপরে অনেক অত্যাচার হয়েছে, অনেক মারধর হয়েছে, বলে আমি নাকি সন্তান দিতে পারি না, আমি নাকি তার ছেলের সাথে সংসার করার মতো কোনো যোগ্যতা নাই।
তো আমি অনেক কিছুর পরে এই ডিসিশনটা নিছি যে আমি এই সংসার থেকে চলে যাব। তাই আজকে আপনাদের সামনে আসা কিংবা আপনাদের সামনে কথা বলা, যদি আমার দিকে দেখে আমাকে যদি ভালো লাগে কিংবা আমার জীবনে কেউ যদি এসে আমার জীবনটা সুন্দর করতে চান, তাহলে আমার সাথে প্লিজ যোগাযোগ করবেন। অবশ্যই আমি চাই ভালো থাকার জন্য, আমিও চাই তাদেরকে কিছু দেখাইতে। এই হচ্ছে আজকের কথা আমার ছিল। সব কিছু মিলে দেখবেন, ভাইবা চিন্তা, যদি ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।